তো শিক্ষার্থীরা, তোমাদের শনিবার করেও এখন থেকে তোমাদের স্কুল কলেজ খোলা থাকবে এবং তোমাদের স্কুলে শনিবার ক্লাস কদিন হবে সেটা জানালো মন্ত্রণালয়। তো অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবা। আগামী রবিবার আঠাশে এপ্রিল থেকে খুলছে স্কুল কলেজ, মানে তোমাদের আগামী রবিবার আঠাশে এপ্রিল থেকে খুলবে স্কুল কলেজ। এছাড়া আগামী চারই মে থেকে শনিবারও স্কুল খোলা রাখার সিদ্ধান্ত নিয়েছে সরকার। তোমাদের আগামী চারই মে থেকে তোমাদের শনিবার করেও তোমাদের এখন স্কুল কলেজ খোলা থাকবে এবং তোমাদের সিদ্ধান্ত নিয়েছে সরকার স্কুল কলেজ শনিবার খোলা রাখার। নানা কারণে স্কুল বন্ধ থাকা এবং নতুন কারিকুলাম বাস্তবায়ন এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মানে তোমাদের নানান কারণে স্কুল কলেজ বন্ধ থাকা এবং নতুন কারিকুলাম বাস্তবায়ন এমন সিদ্ধান্ত তারা নিয়েছে সরকার। বৃহস্পতিবার পঁচিশে এপ্রিল রাষ্ট্রপতির আদেশক্রমে শনিবার স্কুল খোলা রাখা সংক্রান্ত নির্দেশনা জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। আগামী বৃহস্পতিবার পঁচিশ এপ্রিল তোমাদের রাষ্ট্রপতির আদেশক্রমে শনিবার স্কুল খোলা রাখার নির্দেশনা জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। এতে স্বাক্ষর করেছে উপসচিব মোসাম্মদ রহিমা আক্তার। মানে তোমাদের এই তোমাদের শনিবার স্কুল খোলা রাখার সংক্রান্ত জারি করে শিক্ষা মন্ত্রণালয় এবং এতে স্বাক্ষর করেন উপসচিব মোসাম্মদ রহিমা আক্তার শিক্ষা মন্ত্রণালয়ের। এবং শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনায় বলা হয়েছে, তাপদাহ এবং অন্যান্য কারণে শ্রেণীর কার্যক্রম বন্ধ থাকার ফলে যে শিক্ষণ ঘাটতি তৈরি হয়েছে তা পূরণ এবং নতুন শিক্ষাক্রম অনুযায়ী শিক্ষণ ফল অর্জনের জন্য পরবর্তী নির্দেশনা দেয়া না দেওয়া পর্যন্ত শনিবারও শ্রেণী কার্যক্রম চলবে। মানে তোমাদের অন্যান্য কারণে শ্রেণী কার্যক্রম বন্ধ থাকায় বা তোমাদের তীব্র তাপদাহের কারণে শ্রেণীকক্ষ বন্ধ থাকায় যে শিখন ঘাটতি তাদের তৈরি তোমাদের যে তৈরি হয়েছে তা পূরণ এবং নতুন কারিকুলাম বাস্তবায়নের জন্য তারা শনিবারও স্কুল খোলা রাখার সিদ্ধান্ত নিয়েছে এবং শনিবারও শ্রেণীর কার্যক্রম চলবে। তোমাদের মন্ত্রণালয় জানিয়েছে, আগামী রবিবার থেকে যথারীতি শিক্ষা প্রতিষ্ঠানসমূহ খোলা থাকবে। মানে তোমাদের আগামী রবিবার হতে তোমাদের যথারীতি শিক্ষা প্রতিষ্ঠানসমূহ খোলা থাকবে এবং শ্রেণী কার্যক্রম অব্যাহত থাকবে, তোমাদের শ্রেণী কার্যক্রম চালু থাকবে। তাপদাহ সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত অ্যাসেম্বলি বন্ধ থাকবে। মানে তোমাদের প্রাথমিক সরকারি বিদ্যালয়গুলোতে তোমাদের অ্যাসেম্বলি বন্ধ থাকবে। শ্রেণী কার্যক্রম যে অংশটুকু শ্রেণীকক্ষের বাইরে প্রসারিত হয়ে থাকে, মানে তোমাদের শ্রেণী কার্যক্রমের যে অংশটুকু তোমাদের শ্রেণীকক্ষের বাইরে প্রসারিত হয়ে থাকে এবং সূর্যের আলোর সংস্পর্শে আসতে হয় সে সকল কার্যক্রম সীমিত থাকবে। মানে তোমাদের যে সকল ক্লাস তোমাদের সূর্যের আলোর সংস্পর্শে আসতে হয় সে সে সকল কার্যক্রম তোমাদের সীমিত থাকবে। মানে তোমাদের সেই সকল ক্লাসগুলো তোমাদের সকালবেলা করে নেওয়া হবে, এটাই তারা বলতে চেয়েছে। এর আগে গত বিশে এপ্রিলের তীব্র তাপপ্রবাহের কারণে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে সব স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি ঘোষণা করা হয়। মানে তোমাদের বিশে এপ্রিলে তোমাদের তীব্র তাপপ্রবাহের কারণে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং মাসির অধীনে যে সকল তোমাদের school college মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান আছে তা মাসি ছুটি ঘোষণা করা হয়, ছুটি ঘোষণা করে। এই ছুটি ফলে আঠাশ এপ্রিল খুলবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো। তোমাদের বিশে এপ্রিলে তোমাদের তীব্র তাপপ্রবাহের কারণে ছুটি ঘোষণা করা হয় এক সপ্তাহের জন্য এবং তোমাদের এই ছুটির ফলে তোমাদের আঠাশ এপ্রিল খুলবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো। ছুটি শেষে গত একুশে এপ্রিল শিক্ষা প্রতিষ্ঠান খোলা কথা ছুটি শেষে গত একুশে এপ্রিল শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা ছিল। মানে তোমাদের রমজানের ছুটি শেষে, রমজান এবং ঈদের ছুটি শেষে তোমাদের একুশে এপ্রিল তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলার সিদ্ধান্ত ছিল। তবে ওই দিন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় জানায়, তবে তোমাদের ওই একুশে এপ্রিল তোমাদের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় জানায় যে চলমান তাপপ্রবাহের তো তাপপ্রবাহে শিশু শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষা বিবেচনায়, মানে তোমাদের তীব্র তাপপ্রবাহে শিশু শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষা বিবেচনায় তারা একুশ থেকে সাতাশ এপ্রিল পর্যন্ত সব সরকারি প্রাথমিক বিদ্যালয় বন্ধ দেয় এবং তোমাদের শিক্ষা কল্যাণ শিশু কল্যাণ ট্রাস্টের বিদ্যালয় ও উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর লার্নিং সেন্টারগুলো বন্ধ থাকবে এবং তোমাদের শিশু কল্যাণ ট্রাস্টের বিদ্যালয় এবং প্রাথমিক বিদ্যালয়গুলো তোমাদের উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর লার্নিং সেন্টারগুলো থাকবে। তো তোমাদের তো তোমাদের অন্যান্য কারণে এবং তীব্র গরমের তাপপ্রবাহের কারণে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকার কারণে এবং শিক্ষাকালীন যে তোমাদের ঘাটতি হয়েছে তা পূরণের জন্য শিক্ষা মন্ত্রণালয় তারা শনিবার স্কুল কলেজ খোলা রাখার নির্দেশনা জারি করেছে এবং সেটা রাষ্ট্রপতি আদেশক্রমে তারা স্কুল কলেজ খোলা রাখার নির্দেশনা জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। এবং তোমাদের শিক্ষণকালীন ঘাটতি তৈরি হয়েছে তা পূরণের জন্য শিক্ষা মন্ত্রণালয় শনিবার স্কুল কলেজ খোলা রাখার সিদ্ধান্ত গ্রহণ করে সিদ্ধান্ত নিয়েছে। তো তোমাদের আগামী চারই মে থেকে তোমাদের শনিবারও স্কুল কলেজ খোলা থাকবে এবং তোমাদের শনিবারও স্কুল কলেজের শ্রেণী কার্যক্রম চলবে। তো বুঝতেই পারছো। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবা এবং একটা লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে এবং ফেসবুক পেজ থেকে দিলে ফলো করবা। তো দেখা হবে একটা কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো।